তিরমিজি শরীফের 2212 নম্বর হাদিসের মধ্যে আসছে, عن عمران بن حصين رضي الله عنه أنه قال: أن رسول الله صلى الله عليه وسلم قال: في هذه الأمة خسف ومسخ وقذف. فقال رجل من المسلمين: يا رسول الله، وما ذاك؟ قال: إذا ظهرت القينات والمعازف وشربت الخمور. رواه الترمذي. হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব এই উম্মতের মধ্যে ঘনিয়ে আসবে। জনৈক মুসলমান ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, এ সকল আযাব কখন সংঘটিত হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্রের ব্যাপকতা লাভ করবে এবং মদ্যপানের সয়লাব হবে। আমরা হাদিস থেকে জানতে পারলাম, তিন কারণে ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব উম্মতের মধ্যে ঘনিয়ে আসবে, উম্মতের উপর পতিত হবে। এক, মদ পান করার কারণে। দুই, নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়ার কারণে। তিন, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়ার কারণে। আর বর্তমান সমাজে এমন কোনো বাড়ি নেই, এমন কোনো মহল্লা নেই, এমন কোনো গ্রাম নেই যে এগুলোর ব্যাপকতা নেই। প্রত্যেকটা ক্ষেত্রেই মদের সয়লাব হয়েছে। পৃথিবীর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্প অন্যতম ভয়াবহ। অন্যান্য বিপর্যয়ের পূর্বে কোনো না কোনো সতর্কতা পাওয়া যায়, কিন্তু ভূমিকম্প প্রায়শই মুহূর্তের মধ্যে আসে, যা ব্যাপক ক্ষতি এবং আতঙ্ক সৃষ্টি করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক গভীর সতর্কবার্তা। ওই সময় আমাদের করণীয় হলো দ্রুত তাওবা করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, আল্লাহর স্মরণে মগ্ন থাকা। তাহলেই এগুলো থেকে আমাদের মুক্তি পাওয়া যেতে পারে, পরিত্রাণ পাওয়া যেতে পারে। তাওবার মাধ্যমে আমরা এগুলো থেকে, ইস্তিগফারের মাধ্যমে এগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। এছাড়া আমাদের আর কোনো বিকল্প রাস্তা নেই। আল্লাহর গজব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন।